হাই এভরিওয়ান, এবং হচ্ছে আমার সাকিবিয়ান বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আজকে না যে বিষয়টার উপরে ভিডিও বানাবো, মানে তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা কিন্তু একটা অন্যরকম একটা বিষয় হতে চলেছে। সেই বিষয়টা আজকে তোমাদেরকে বলবো। তো চলো আজকে প্রথমেই বলবো যে sakibkhanের অভিনীত যে দরদ, যে সিনেমাটা সেপ্টেম্বর মাসে মুক্তি পেতে চলেছে এবং যেটা টিজার, অফিসিয়ালি টিজার বাংলাদেশের লোকেরা যখন তুফান সিনেমাটা যখন দেখেছে তখন তারা অলরেডি দেখে নিয়েছে, এবং যারা বাদবাকি দেশে যারা দেখেনি তারা ইউটিউবে দেখে নিয়েছে। এবার তোমাদের কাছে কোশ্চেন না, এটা কিন্তু কোনো প্রশ্ন না, এটা তোমাদের কাছে একটা জিজ্ঞাসা করতে চাই যে প্রথমেই বলো যে তুফানের এটা দেখেছো তোমরা, ট্রেলার টিজার সিনেমা দেখেছো, তার সঙ্গে সঙ্গে দরদেরও কিন্তু তোমাদের একটা সৌভাগ্য যে যারা বাংলাদেশ থাকতে দেখেছো তোমাদের একটা সৌভাগ্য কি হয়েছে যে বড় পর্দায় তোমরা দরদের টিজারটা দেখেছো। প্রথমেই বলো, তোমরা একটা শেয়ার করো আমার সঙ্গে যে দরদের টিজারটা তোমাদের কেমন লেগেছে। প্রথম এক নম্বর এই কথা তোমরা শেয়ার করবে। সেকেন্ড, জাস্ট একটা কি দুটো জিজ্ঞাসা করবো। সেকেন্ড আর একটা, সেইটা হচ্ছে যে তোমরা যে দেখার পরে তোমাদের কি মনে হয়েছে তুফান যে সিনেমাটা একটা এইরকম লেভেলে ধামাকা লেভেলে একটা বক্স অফিস কালেকশন এনেছে, ঠিক আছে, তোমরা সবাই জানো। সেখান থাকতে অনন্য মামুন ভাইয়া বলেছে যে দরদ সিনেমাটা কিন্তু একটা বিশাল বড়ভাবে প্রমোশন করা হবে, একটা বিশাল বড় একটা প্রজেক্ট। তো সেখানটাতে তোমাদের কি মনে হয়, তোমাদের কি মনে হয় যে তুফানের মতন কি দরদ সিনেমাটার কি বক্স অফিস কালেকশন কি তুফানের মতন আসবে, না তুফানের থাকতে বেশি আসবে, না তুফানের থাকতে কম আসবে? সেটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করো। এবং তোমরা কিন্তু যারা বড় পর্দায় দেখেছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো তোমাদের কি মনে হচ্ছে এই দরদ সিনেমাটা কতদূর এগোতে পারে। এবং এই জুলাই মাস থাকতে এই দরদ সিনেমাটা কিন্তু জাস্ট প্রমোশন করা আরম্ভ হবে সেপ্টেম্বর মাসে। ভাবো 2 মাস ধরে কিন্তু দরদ সিনেমাটা প্রমোশন হবে। তো তোমাদের কি মনে হচ্ছে ওভারঅল তোমাদের চিন্তা ভাবনাটা, মতামতটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে দরদ সিনেমাটা কতদূর এগোতে পারবে, তুফানের মতন প্রলয় ঘটাতে পারবে কিনা অবশ্যই জানি। তো চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.